জুলাই গণ-অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের ঘটনায় আটটি অভিযোগ এনে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এই আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। পরে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল দুই এই আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন।
একটি ফর্মাল চার্জ মানে
উনত্রিশ সেপ্টেম্বর এই মামলায় তাকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। একই আদালতে আশুলিয়ায় লাশ পোড়ানোর ঘটনার মামলার সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে।
একটি ফর্মাল চার্জ মানে আনুষ্ঠানিক অভিযোগ।
এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে চানখারপুল এলাকায় মানবতাবিরোধী অপরাধের ঘটনায়ও সতেরোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে বলে জানান prosecutor Gazi M H Tamim.
এখানে মোট চারটি ভলিউমে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টে চানখারপুল এলাকায় দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের টেরিটরির মধ্যে beyond
করা হয়েছে। তার একজন সাক্ষীর জবানবন্দি শুরু।
চানখারপুল এলাকায় যারা ঘটনার প্রত্যক্ষদর্শী, যারা ভিকটিম এবং যারা সেখানে উপস্থিত থেকে গুলিবর্ষণ হতে দেখেছেন, তাদের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে সতেরোতম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হল। আগামী পাঁচই অক্টোবর এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য দিন নির্ধারণ করা হয়েছে।
শেখ হাসিনার ভাষায় রণক্ষেত্রের সহযোগী সহযোদ্ধা হাসানুল হক ইনুর বিরুদ্ধে মোট আটটি অভিযোগে ফরমাল চার্জ আমরা দাখিল করেছি। আসামি হাসানুল হক ইনুর বিরুদ্ধে আটটি চার্জের অভিযোগ আমলে নিয়েছেন এবং আগামী উনত্রিশ তারিখ প্রোডাকশন ওয়ারেন্ট, যেহেতু সে অন্য একটা মামলায় আটক আছে, তাকে অনারেবল ট্রাইব্যুনাল টু এ হাজির করার নির্দেশ দিয়েছেন।